একশো অষ্টআশি বছরের সাধু মন্ত্র দিয়ে জ্বালায় আগুন, অলৌকিক ক্ষমতাশালী এক সাধু বাবার ঘটনা। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। গুহায় মিলল একশো অষ্টআশি বছরের এক সাধু বাবার সন্ধান। এটি ভাইরাল হওয়ার পর সামনে এলো সত্যতা, যা কোনো অংশে কম রহস্যময় নয়। জানবেন এই রহস্যময় সাধুর কথা এবং অলৌকিক ক্ষমতার কথা। বেঙ্গালুরুর এক গভীর গুহায় একশো অষ্টআশি বছরের বয়সের নাকি এক সাধুর সন্ধান পাওয়া গেছে। গুহার মধ্যে অন্ধকারে তাকে ধ্যানস্থ অবস্থায় দেখা যায়। এতগুলো বছর ধরে তিনি সেখানে বসে আছে। দেখা যায় দুই ব্যক্তি ধীরে ধীরে তাকে ধরে নিয়ে আসছে। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে। মানুষের মধ্যে জন্ম দিয়েছে এক এই সাধু বাবা কে এক অদ্ভুত রহস্য ও কৌতূহল। সেই সাধু বাবা সত্যি কি তিনি এতগুলো বছর ধরে জীবিত আছে? এই সব কিছুর উত্তর পেতে আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। আর আমার এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশান পেতে। আর আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে নেবেন আপনজনেদের সঙ্গে, যাতে তারাও আমার কথাগুলো শুনে উপকৃত হন। এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক। শীর্ণকায় দেহ, চোখে মুখে দীর্ঘ বছর অভিজ্ঞতার ছাপ, বয়সের ভারে মাথা ঝুঁকে গেছে। এছাড়াও জীবন্ত কিংবদন্তি, যার জীবন কাহিনী এখনও পুরোপুরিভাবে জানা যায়নি। এমনই এক সাধু বাবার সম্প্রতি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে তার বয়স একশো অষ্টআশি বছর। তিনি বেঙ্গালুরুর এক গভীর গুহা থেকে উদ্ধার হয়েছে। এই অদ্ভুত রহস্যময় ভিডিওটি নিমিষে চারদিকে ছড়িয়ে পড়েছে। এই থেকে মানুষের মনে জন্ম দিয়েছে কৌতূহল ও বিস্ময়। ভিডিওতে দেখা যাচ্ছে যে দুজন ব্যক্তি সাধু বাবাকে ধরে নিয়ে আসছে। তার শরীরে মাংস বলতে অবশিষ্ট কিছুই নেই, লিকলিকে হাড়, পায়ের হাড়ের কাঠামো স্পষ্ট বোঝা যাচ্ছে। তার চোখের চাউনি যেন বহু বছরের ক্লান্তি বহন করছে। হাতে তার একটা লাঠি, মাথায় জটা এবং সাদা দাড়ি দিয়ে মুখ পুরোপুরি ঢাকা। এবং তাকে দেখে মনে হচ্ছে আধ্যাত্মিক শক্তির অধিকারী তিনি, যিনি শত বছর ধরে অতিক্রম করে বর্তমান যুগে হাজির হয়েছে। এই সাধু বাবার বয়স বলা হয়েছে একশো অষ্টআশি বছর, যদিও সঠিকতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে ইনি একজন সাধু, এর নাম সিয়ারাম বাবা। তিনি মধ্যপ্রদেশের খারবন জেলায় থাকে। তার বয়স একশো দশ বছর। মানুষের প্রতিবেদনেও এই কথা বলা হয়েছে। সিয়ারাম বাবার সম্পর্কে নানা ধর রকম ইঙ্গিত চলছে। সিয়ারাম বাবা এক আধ্যাত্মিক সাধক, শুধু আধ্যাত্মিক ক্ষমতায় নয়, তার মানবিকতার জন্য জনপ্রিয়। তিনি দান হিসাবে মাত্র দশ টাকা গ্রহণ করেন। কেউ যদি তাকে বেশি টাকা দিতে চায় তাহলে অবশিষ্ট টাকা ফিরিয়ে দেয়। এটি একটি অদ্ভুত নিয়ম, যার মাধ্যমে তিনি শৃঙ্খলা আদর্শে থাকার প্রমাণ দিয়েছে। একবার অস্ট্রেলিয়া থেকে কিছু লোক বাবার আশ্রমে এসেছিলেন এবং লক্ষাধিক টাকা দান করতে চেয়েছিল, কিন্তু সিয়ারাম বাবা নিয়ম মেনে সেই টাকা গ্রহণ করেননি। তিনি মাত্র দশ টাকা নিয়ে বাকি সব টাকা ফিরিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে তিনি প্রমাণ করে দিয়েছেন যে ওনার কাছে অর্থের চেয়ে গুরুত্বপূর্ণ হল সৎ জীবন যাপন আর আত্মনিয়ম। তার জীবন শুধু আধ্যাত্মিকতার মধ্যেই আবদ্ধ নয়, তিনি সমাজ কল্যাণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। বিভিন্ন মিডিয়ায় রিপোর্ট অনুযায়ী তিনি নর্মদা নদীর তীরে ঘাট মেরামত করার কাজে সহায়তা করেছিলেন এবং বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য সাহায্যও করেছিলেন। তিনি গরিব দুঃখীদের স্বাস্থ্যের জন্য দু কোটি সাতান্ন লক্ষ টাকা দান করেছিলেন। দু দু বছরে ডুবে যাওয়া আশ্রমকে ক্ষতিপূরণ হিসাবেও দান করেছিলেন। তার এই অবদান গ্রামের মানুষ ও সমাজের দায়বদ্ধতার পরিচয় দেয়। বাবার জীবন অনেক রহস্যে ঘেরা। যাই হোক না কেন, প্রচণ্ড ঠান্ডাই বা প্রচণ্ড গরমই হোক কি প্রচণ্ড বৃষ্টি থেকেও সেই সিয়ারাম বাবা কোনো প্রকার কম্বল, সোয়েটার বা অন্য কোনো বস্ত্র ব্যবহার করেন না। তিনি মাত্র এক টুকরো ছোট কাপড়েই সমস্ত ঋতুকে সহ্য করছে, যা তার ধ্যানস্থ ও আধ্যাত্মিক শক্তির মাধ্যমেই সহজ হয়েছে বলেই মনে করা যায়। গ্রামের লোকেরা আজ পর্যন্ত কোনোভাবে ওয়েস্টার্ন পোশাকে দেখেননি এই সিয়ারাম বাবাকে। তিনি অত্যন্ত সাধারণ পোশাকেই থাকতে পছন্দ করেন।
তারা তাকে মাটি ও মানুষের কাছাকাছি রাখে। সিয়ারাম বাবা মহারাষ্ট্র থেকে নর্মদা নদীর তীরে এসেছিলেন। তারপর থেকে তিনি এখানেই আছে। তার সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। তার আশ্রমে একটি ছোট হনুমান মন্দির আছে, যা তার পরম ভক্তির পরিচয়ও বহন করে। তিনি হনুমানজির একনিষ্ঠ একজন ভক্ত, যা তার জীবনযাপন কাজকর্মে প্রতিফলিত হয়। বিবাদের ফলে মন্দিরের দেওয়ান থেকে বিবাদের ফলে মন্দিরের দেয়াল থেকে তাকে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। তবুও মন্দির থেকে কোনো শব্দ শুনলে তার উপস্থিতির প্রমাণ পাওয়া যায়। এমনকি মন্দিরের দেয়াল থেকে যদি কোনো শব্দ আসে না, তখনও কিন্তু মন্দিরের ঘণ্টার শব্দ গ্রামবাসীদের কানে আসে। এটি আধ্যাত্মিক শক্তির রহস্য বলে মনে করা হয়, যা এখনও অবধি কোনো ব্যাখ্যা করা সম্ভব হয়নি। তার ধ্যানের ক্ষমতা এতটাই গভীর যে তিনি পৃথিবীর প্রচণ্ড ঠান্ডা কিংবা প্রখর গরমে নিজেকে রক্ষা করতে সক্ষম হয়েছে। শুধুমাত্র একটি ছোট্ট কাপড় পরে বছরের প্রতিটি ঋতুকে সহ্য করেন তিনি। কোনো নতুন কাপড়ের দরকার হয় না তার। শীত, গ্রীষ্ম, বর্ষা তার ধ্যানের ক্ষমতায় সব কিছু থেকেই তিনি রক্ষা করতে পারেন নিজেকে। সিয়ারাম বাবা জীবন এতটাই রহস্যময় ও গভীর, তার আসল বয়স কারোর পক্ষে নিশ্চিত করা সম্ভব হয় না। অনেকেই দাবি করেছে তার বয়স একশো দশ বছর, আবার অনেকের মত একশো অষ্টআশি বছর। তার আধ্যাত্মিক শক্তি ও ধ্যানের মাধ্যমে এই বয়সে পৌঁছানো সম্ভব বলেই অনেকের বিশ্বাস। সিয়ারাম বাবার যিনি নিজেকে সমাজের কাছেও মানব মানব কল্যাণেও নিজেকে সমর্পণ করেছে, তাই জীবন যেন এক অপরিলিপ অপরিণীয় দৃষ্টান্ত। তিনি দেখিয়ে দিয়েছেন যে আধ্যাত্মিকতার ও আত্মশৃঙ্খলা মানুষকে শুধু অভ্যন্তরীণ শক্তিই দেয় না, এটি মানুষকে এক যা এমন জায়গায় পৌঁছে দেয় যে জীবনের পৃথিবীর প্রতিটি প্রতিকূলতাকে অতিক্রম করতে সক্ষম। এদিকে সাধু বাবার বর্তমান অবস্থা তার জীবনের অজানা অধার এবং গুহার মধ্যে থেকে উদ্ধার হওয়ার দাবি নিয়ে প্রচুর প্রশ্ন রয়ে গিয়েছে। কিছু প্রমাণ দেওয়া হয়েছে তার বয়স একশো দশ বছর, কিন্তু কিছু কিছু মানুষ বিশ্বাস করছে এই তথ্যর মধ্যে কোনো গভীর কিছু লুকিয়ে রয়েছে। এমন এক সাধু যিনি সময়কে অতিক্রম করেছে আধ্যাত্মিক শক্তির প্রভাবে এতগুলো বছর বেঁচে রয়েছে, এমন ধারণাও কম নয়।
সাধু বাবার এই রহস্যময় জীবন আমাদের মনে অনেক প্রশ্নের জন্ম দেয়। তাকে নিয়ে রয়েছে অনেক কৌতূহল এবং আধ্যাত্মিক রহস্যের এক পর্দা এই সাধু বাবাকে নিয়ে গভীর ও রহস্যময় করে তুলেছে। এমন এক ঘটনা জানা যায় যে তিনি মন্ত্র দিয়ে প্রদীপও জ্বালাচ্ছে, যা তার আধ্যাত্মিক ক্ষমতাকে বর্ণিত করে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি জেনে নেওয়া যাক। অনেক বেশি কাউকে ভালোবেসে দেখো, সে যদি তোমায় কদর কম না করে দেয় তাহলে বলো। যেসব লোকজন মন থেকে সত্যি হয়, জীবন তাদেরই বেশি পরীক্ষা নেয়। অন্যের নিরুৎসাহে তোমার উদ্যোগকে দমন করানো। মনে রেখো, মেঘের আড়ালে চাঁদ ঢাকা পড়লেও পূর্ণিমা নির্ধারিত সময়ই হয়। প্রসাধন চর্চিত মুখ নয়, ভালোবাসায় সিঞ্চিত হৃদয় অধিকতর কাম্য। গতকাল ভুলে আগামীকালের ভাবনা মাথায় রেখে বর্তমানকে নিয়ে কাজ করাই উত্তম। মনে রেখো, গতকাল মৃত, আগামীকাল অনিশ্চিত, জীবিত কেবল বর্তমান। বিপদে চারিদিকে অন্ধকার নেমে আসলেও আতঙ্কিত হওয়ার হয়েও না। মনে রেখো, সূর্যাস্ত মানে সূর্যের হারিয়ে যাওয়া নয়। ভুলে যাই সেই সব লোকজন আমাদের, যাদের জন্য আমরা পুরো দুনিয়াটাকে ভুলে যেতে পারি। বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন আপনজনদের সঙ্গে। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে প্রেস করুন এরকম নতুন নতুন তথ্যকথার নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।